সাদা সাদা কালা কালা গানের ডানায় হাওয়ায় উঠছে দেশের চলচ্চিত্র অঙ্গন। তবে ভালো নেই গানটির রচয়িতা হাশিম মাহমুদ। নারায়ণগঞ্জ থেকে সৈয়দ সিফাত লিঙ্কনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সাদা সাদা কালা কালা বর্তমানে জনপ্রিয় এই গানটির সূচনা হয়েছিল 90-এর দশকে। এছাড়া 2010 সালে শাহবাগেও গানটি গেয়েছিলেন হাশিম মাহমুদ। নারায়ণগঞ্জের ফতুল্লার সবুজবাগ এলাকার বাসিন্দা তিনি। লেখাপড়ায় উচ্চ ডিগ্রি সহ রয়েছে অনেক গুণের অধিকারী। তিনি নিজেই ছিলেন গীতিকার, সুরকার সহ ছড়াকার ও আবৃত্তিকার। তার লেখা রয়েছে 90টিরও বেশি গান। তবে এখন উন্নত চিকিৎসার অভাবে মানসিক সমস্যায় ভুগছেন হাশিম ভাই।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
সে সুরের মধ্যে কি যেন খুঁজত এবং he was very moody. তার মুড যখন ভালো থাকতো he could sing a lot of song.
অনেক আগে কুষ্টিয়ার লালনের মাজারে গিয়ে এক নারীর প্রেমে পড়েছিলেন তিনি। কালো বর্ণের সেই নারীকে মনে প্রাণে ভালোবাসলেও আপন করে নিতে পারেননি। সে বেদনা থেকেই জন্ম হয়েছিল তুমি বন্ধু কালো পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি পংক্তিগুলোর। পরিবার বলছে সেই প্রেম থেকেই এই গানটি করেছিলেন হাশিম।
ওরা সবাই মিলে লালন ফকিরের মাজারে গেছিল, ওখানে হয়তো কোনো কালো একটা মেয়ে দেখছে, সেই মেয়েটাকে হয়তো এরকম শুনছি মা বললো যে ওকে প্রপোজ করছিল কি, ওই ফিলিংস থেকেই সে এই গানটা সাদা সাদা কালা কালা।
জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন ঢাকা চারুকলা, শাহবাগ ও মোল্লার দোকানে। ছিলেন বেশ কয়েকটি সাংস্কৃতিক সংগঠনেও। বৈরাগী নামে গানের দলও করেছিলেন তিনি। সবাই তাকে হাশিম ভাই নামেই চিনত। তবে আর্থিক সহযোগিতা কিংবা সস্তা প্রচার নয়, উন্নত চিকিৎসা সহ এই গুণী শিল্পের যথাযথ মূল্যায়ন চায় পরিবার।
আমি এখন প্রচন্ডভাবে জাতি বলেন মানুষ বলেন সবার কাছে চাই আমার ভাই সুস্থ হোক, কারো টাকা লাগবে না, আপনারা দোয়া করবেন।
আমার ভাইয়ের প্রতিভাটা যখন যেন হারিয়ে না যায়, আমার ভাই যেন সুস্থতা কামনা করতে পারে, সেটাই সবার কাছে বলা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
মুখে মুখে যিনি গান বেঁধে ফেলতে পারতেন সেই হাশিম ভাই এখন ব্যাকফুটে। তবে তার লেখা গান এখন সবারই মুখে। এমন প্রতিভাবান মানুষগুলো যেন হারিয়ে না যায়, পেয়ে যায় অন্তত প্রাপ্ত সম্মানটুকু। সুস্থ হয়ে উঠুক হাশিম ভাই, এমনটাই প্রত্যাশা সকলের। Syed Sifat Lincoln, Ananda TV, Narayanganj.